ক্রিকেট বিশ্বের সেই মহাকাব্যিক নীলাভ মঞ্চ, যেখানে সময় থমকে দাঁড়ায় পাঁচ দিনের এক দুর্ধর্ষ যুদ্ধে, যেখানে সাদা পোশাক পরা একদল যোদ্ধা তাদের নিঃশব্দ সাহস, তীব্র মনোযোগ এবং নিখুঁত কৌশলে বাইশ গজকে রূপ দেয় কৌশল আর আত্মসমর্পণবিহীন লড়াইয়ের এক পবিত্র অঙ্গনে, সেই অঙ্গনে বল হাতে দাঁড়িয়ে থাকা বোলাররা যেন প্রকৃতির নিজস্ব শক্তির প্রতিরূপ। কখনো বজ্রগর্জনের মতো তীব্র, কখনো শান্ত স্রোতের মতো ধীর, আবার কখনো অদৃশ্য সাপের মতো প্রতিপক্ষকে মুহূর্তে কবজা করে ফেলার মতো রহস্যময়। তাদের প্রতিটি ডেলিভারি শুধু একটি বল নয়, বরং এক একটি দার্শনিক আঘাত, যা মুহূর্তে বদলে দিতে পারে খেলার ছন্দ, ভেঙে দিতে পারে ব্যাটসম্যানের আত্মবিশ্বাস আর গড়ে দিতে পারে নতুন মহাকাব্য। এ সেই ক্রিকেট যেখানে সুইং, সিম, বাউন্স এবং স্পিন মিলেমিশে তৈরি করে আবেগের এমন এক চূড়ান্ত পরিসর, যা হয়তো অন্য কোনো খেলাই পৃথিবীকে দিতে পারেনি। আর এই বিশাল নাট্যশালার আকাশে পাঁচটি নক্ষত্র আজ তাদের আলোয় ঝলসে দিয়ে চলেছেন পুরো বিশ্বকে। পাঁচজন বোলার যারা আধুনিক ক্রিকেটে নিজেদের অনন্য প্রতিভা, প্রখর মনোসংযোগ এবং অদম্য ইচ্ছাশক্তি দিয়ে গড়ে তুলেছেন বোলিংকে এক চিরন্তন শিল্পকলা। তারা শুধু উইকেট নেন না, তারা দর্শকদের হৃদয়ে তৈরি করেন বিস্ময়, প্রতিপক্ষের মনে গড়ে তোলেন ভয় আর নিজেদের প্রতিটি স্পেলে লিখে যান শ্রেষ্ঠত্বের গল্প। এই মহিমাময় তালিকার শুরু হয় সেই আগুন ঝরা বোলারকে দিয়ে, যিনি যেন দক্ষিণ আফ্রিকার অবারিত প্রান্তর থেকে ছুটে আসা ঝড়, কাগিসো রাবাডা, যার বোলিং দেখলে মনে হয় যেন মাঠের ওপর ঝরে পড়ছে কোনো আদিম শক্তির প্রবাহ। তার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি দৌড় যেন জমাট বাঁধা কোনো ক্ষোভের বিস্ফোরণ, আর ডেলিভারির মুহূর্তে তার চোখের ভেতর যে চাহনি দেখা যায় তা ব্যাটসম্যানকে মনে করিয়ে দেয় তিনি কেবল একজন প্রতিদ্বন্দ্বীর সামনে নেই, বরং দাঁড়িয়ে আছেন এক ভয়ঙ্কর শিল্পীর সামনে, যার ক্যানভাস হলো পিচ এবং যার তুলি হলো পেস। রাবাডা শুধু গতির ওপর নির্ভর করেন না, তার হাতে আছে রিভার্স সুইংয়ের সূক্ষ্ম রহস্য। পুরনো বল দিয়ে অফ স্টাম্পের ওপর সেই নিখুঁত লেংথে আঘাত, যা ব্যাটসম্যানকে বাধ্য করে ভুল করতে, আর সেই ভুলের মূল্য তিনি আদায় করেন নির্দয় শিকারীর মতো। তরুণ বয়সেই তিনি দক্ষিণ আফ্রিকার পেসের ঐতিহ্যকে এমন নিরাপদ হাতে তুলে নিয়েছেন যে মনে হয় যেন ডেল স্টেইন বা মোর্কেলের উত্তরাধিকার তার শিরায় রক্তের সঙ্গে মিশে আছে। রাবাডা যখন আগুন ঝরান, তখন পিচের প্রতিটি দানা যেন তার তেজে কেঁপে ওঠে, আর ব্যাটসম্যান বুঝে ওঠার আগেই বল কখনো উঠে যায় গলার কাছে, কখনো ভেসে আসে অফ স্টাম্প চুম্বন করে, কখনো আবার হঠাৎ ঢুকে গিয়ে ভেঙে দেয় মধ্য স্টাম্পের অহংকার। এ সেই রাবাডা যিনি পঞ্চম স্থানে থেকেও অনেক সময় শ্রেষ্ঠদের মতোই দাপট দেখান, যার প্রতিটি স্পেল দেখলে মনে হয় তিনি সময়কে নিজের হাতে থামিয়ে রেখেছেন। রাবাডার সেই ধারালো আগুন থেকে উত্তরণ ঘটিয়ে আমরা পৌঁছাই এক সম্পূর্ণ বিপরীত অথচ সমান দুর্ধর্ষ বোলারের কাছে, প্যাট কামিন্স, আধুনিক অস্ট্রেলিয়া ক্রিকেটের আইকনিক অধিনায়ক, যিনি আগ্রাসনের বদলে ইস্পাতের মতো ঠান্ডা মাথা, নির্ভুল ধারাবাহিকতা এবং অসাধারণ স্থৈর্যের মাধ্যমে বোলিংকে এক গণিতসম সৌন্দর্যের রূপ দিয়েছেন। কামিন্সকে দেখলে মনে হয় তিনি যেন কোনো নিখুঁত যন্ত্র, যে যন্ত্র জানে কখন লেংথ বদলাতে হবে, কখন ব্যাটসম্যানকে চাপে ফেলতে হবে আর কখন নিঃশব্দে ধ্বংস নামিয়ে আনতে হবে। তার বল কখনো অতিরিক্ত নাট্যময় নয়, কিন্তু এতটাই নিখুঁত যে ব্যাটসম্যান প্রতি ডেলিভারিতে বাধ্য হন সামান্যতম ভুল গণনা করতে, আর সেই ভুলই তাকে নিয়ে যায় বিপর্যয়ের দিকে।
কমিন্সের রান আপে নেই কোনো বাড়তি নাটক, নেই অতিরিক্ত শক্তির ব্যবহার, কেবল ছন্দ, মাধুর্য আর এক ধরনের অচঞ্চল নিশ্চয়তা যা বলে দেয় তিনি জানেন তাকে ঠিক কী করতে হবে। নতুন বলে তার আউটসুইং বা অফ স্টাম্পের উপর জমাট লেংথ ব্যাটসম্যানের আত্মবিশ্বাস গিলে ফেলে মুহূর্তে, আর পুরনো বলে তার বাউন্সার হয় বিষধর সাপের মতো, চেনার আগেই আক্রমণ করে বসে। শুধু বোলার নন, তিনি একজন নেতা যার ওপর পুরো অস্ট্রেলিয়া ভরসা করে, যিনি টেস্ট ক্রিকেটের চাপকে কেমন করে নিয়ন্ত্রণে রাখতে হয় তা নিজের মোমের ভাষায় প্রতিনিয়ত দেখিয়ে যান। তার এই শিল্পসুলভ নির্ভুলতাই তাকে এনে দিয়েছে বিশ্ব সেরাদের তালিকায় অদম্য কর্তৃত্ব। এরপর আমরা যাই উপমহাদেশের এক সম্পূর্ণ ভিন্ন ধারার শিল্পীর কাছে, যিনি গতি নন, বরং ঘূর্ণনের মায়াজালে ব্যাটসম্যানকে আটকে ফেলেন নিঃশব্দ বিষের মতো, পাকিস্তানের বাঁহাতি স্পিনার নোমান আলী। নোমানের নাম হয়তো বহুদিন আলোচনায় ছিল না, কিন্তু তিনি প্রমাণ করেছেন একজন স্পিনারের সত্যিকারের শক্তি বয়সে নয়, অভিজ্ঞতায়। তার প্রতিটি ডেলিভারি যেন ধীর লয়ে এগিয়ে আসা কোনো রহস্য, যার ভেতরে লুকিয়ে থাকে এক অদৃশ্য ফাঁদ। তার স্পিন হয়তো সবসময় ভয়ঙ্কর টার্ন করে না, কিন্তু তার ফ্লাইট, তার ডিপ, তার লেংথ ব্যাটসম্যানকে বাধ্য করে ভুল সিদ্ধান্ত নিতে। আর একবার যদি সেই ভুল হয়, তবে নোমান নির্মম নৈপুণ্যে সেটিকে উইকেটে পরিণত করেন। চতুর্থ দিনে ক্ষয়ে যাওয়া পিচে তার বল যেন ছোটখাটো ঝড়, কখনো আকস্মিক লাফায়, কখনো নিচু হয়ে যায় অপ্রত্যাশিতভাবে, কখনো আবার অফের বাইরে থেকে ব্যাটে টোকা লাগিয়ে কিপারের হাতে জমা হয়। নোমানের সবচেয়ে বড় শক্তি তার মন। তিনি শান্ত, ধৈর্যশীল আর লড়াই করতে জানেন। তিনি জানেন কখন ফ্লাইট বাড়াতে হবে, কখন টেম্পো কমাতে হবে আর কখন ব্যাটসম্যানকে ক্রিজের বাইরে টেনে এনে স্টাম্পিংয়ের জালে বন্দি করতে হবে। এই প্রবীণ শিল্পী উপমহাদেশীয় স্পিনের চিরন্তন সৌন্দর্যকে আবারও বিশ্বমঞ্চে উজ্জ্বল করে তুলেছেন। এরপর যাত্রা আমাদের নিয়ে যায় সেই দেশটিতে যারা নিজেদের ভয়ঙ্কর আগ্রাসনের বদলে শান্ত, ঠান্ডা, অত্যন্ত পরিকল্পিত ক্রিকেটের জন্য বিখ্যাত, নিউজিল্যান্ড। আর এখানে আমরা পাই ম্যাট হেনরিকে, যিনি দীর্ঘদিন ধরে ছিলেন ট্রেন্ট বোল্ট বা টিম সাউদির মতো তারকাদের ছায়ায়, কিন্তু নিজের দক্ষতা এবং নিরবিচ্ছিন্ন অধ্যবসায় দিয়ে তিনি আজ বিশ্বসেরাদের তালিকায় উঠে এসেছেন দ্বিতীয় স্থানে। হেনরির বোলিং কোনো বিস্ফোরক চমক নয়, তার প্রকৃত শক্তি হল সেই নিখুঁত সিম পজিশন, সেই সুইং আর সেই লেংথ যা ব্যাটসম্যানকে মনে করায় তিনি জানেন বল কোথায় পড়বে, কিন্তু আসলে জানেন না। বল পিচ করার মুহূর্তে দিক বদলায় ভীষণ সূক্ষ্মভাবে, কখনো বাইরে সরে যায়, কখনো ভিতরে ঢুকে পড়ে, আর ব্যাটসম্যান ব্যাট নামানোর আগেই স্টাম্প বা এজের পরিণতি ঠিক হয়ে যায়। হেনরি সেই সব আনসাং হিরোদের একজন যারা নিজেদের প্রতিটি স্পেলে প্রমাণ করেন দায়িত্ববোধ, ধৈর্য, কঠোর অনুশাসন এবং নিখুঁত নিয়ন্ত্রণ একজন বোলারকে যে কোনো মহাতারকার চেয়েও বেশি কার্যকর করে তুলতে পারে। বিশেষ করে ডিউক বল যখন একটু সহায়তা দেয়, তখন হেনরি হয়ে ওঠেন এক নির্মম শিল্পী। তিনি অফ স্টাম্পের বাইরে সেই জায়গায় বারবার আঘাত করেন যে জায়গা ব্যাটসম্যানের জন্য হয়তো চেনা, কিন্তু কখনোই পুরোপুরি নিরাপদ নয়। আর সমস্ত সিঁড়ি পেরিয়ে যখন আমরা পৌঁছাই তালিকার শীর্ষে, তখন সেখানে বসে আছেন এমন এক ক্রিকেট প্রতিভা যিনি শুধু একজন বোলার নন, তিনি আধুনিক ক্রিকেটের এক বিস্ময়, এক দুর্লভ জ্যামিতিক প্রতিভার নাম জাসপ্রীত বুমরা। তার অদ্ভুত রান আপ, তার খোলা কনুইয়ের অ্যাকশন, তার কবজি থেকে বেরিয়ে আসা সেই কোনাময় ডেলিভারি, সবই তাকে ক্রিকেট ইতিহাসে আলাদা এক উচ্চতায় দাঁড় করিয়েছে। বুমরার ডেলিভারি ব্যাটসম্যান বুঝতেই পারেন না বল কখন ভিতরে ঢুকবে, কখন বাইরে সরে যাবে, কখন স্কিড করবে আর কখন একেবারে ইয়র্কারে পরিণত হবে। সবই আসে এত দ্রুত, এত অদ্ভুত কোণ থেকে যে কোনো প্রতিরক্ষা দেয়ালি মুহূর্তে ভেঙে যায়। তার ইন সুইং ইয়র্কার টেস্ট ক্রিকেটে এক লেজেন্ডারি অস্ত্র।
এতে স্টাম্প ছিটকে যায়, প্যাড ভেঙে পড়ে, আর ব্যাটসম্যান শুধু তাকিয়ে থাকে কি ঘটল বুঝতে না পেরে। বুমরা সেই বোলার, যিনি যখন উইকেট নিতে নামেন, তখন খেলার মোড় কয়েক মিনিটেই পাল্টে যায়। তার শর্ট বল হঠাৎ মাথার ওপর উঠে দাঁড়ায়, তার স্লোয়ার বল হয় বিষের মতো, আর তার ফুল লেংথ ডেলিভারি হয় মৃত্যু ঘণ্টার মতো নিখুঁত। একজন বোলার হিসেবে তিনি একই সঙ্গে আগ্রাসী এবং নিখুঁত। এই সমন্বয় আধুনিক ক্রিকেটে প্রায় অদৃশ্য। তিনি শুধু উইকেট নেন না, তিনি ম্যাচের নিয়তি বদলে দেন। ভারতীয় ক্রিকেটের এই অনন্য রত্ন দেখিয়ে দিয়েছেন যে সাহস, অধ্যবসায় আর অদ্ভুত প্রতিভা একত্র হলে একজন মানুষের পক্ষে অসম্ভবকেও সম্ভব করে তোলা যায়। এইভাবে রাবাডার অগ্নিময় তেজ, কমিন্সের ইস্পাত কঠিন নিয়ন্ত্রণ, নোমান আলীর সুনিপুণ ঘূর্ণন, ম্যাট হেনরির অদৃশ্য সুইং এবং বুমরার জ্যামিতিক বিস্ময়, এই পাঁচজন আধুনিক ক্রিকেটকে রূপ দিয়েছেন বোলিংয়ের শিল্পকলার এক অনন্য সৌন্দর্যে। তারা কেবল বল করেন না, তারা আবেগ ছড়ান, তারা মুহূর্ত তৈরি করেন, তারা ইতিহাস লেখেন। তাদের প্রতিটি ডেলিভারি এক একটি গল্প, এক একটি কবিতা, এক একটি যুদ্ধ ঘণ্টা। তারা প্রমাণ করেন, ক্রিকেট শুধু খেলা নয়, ক্রিকেট হলো আবেগের নদী, যুদ্ধের গর্জন, শিল্পের সৌন্দর্য আর মানুষের সীমা অতিক্রম করার জেদ। আর এই জেদই তাদের আজ দাঁড় করিয়েছে ক্রিকেট বিশ্বের সর্বোচ্চ চূড়ায়, যেখানে তারা খেলার আকাশে নক্ষত্রের মতো জ্বলে থেকে নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করে চলেছেন। সাবস্ক্রাইব।
दबा के लाइक और शेयर ठोक दीजिए।